নমস্কার বন্ধুরা, আজ আবার এক নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম এই রেসিপি নিয়ে। দেখুন, আমি অল্প করে কিছু মুসুরির ডাল নিয়েছি। আমি এই মুসুরির ডালটা দিয়ে আজকে, আর এখানে আছে বুনো আমড়া। আমার ডাল অল্প, যে কারণে আমি আমড়াও কম নিয়েছি, চারটে বুনো আমড়া নিয়েছি। এই দিয়ে আমি আজকে টক ডাল করব। তাহলে রেসিপিটা শুরু করি, আপনারা সবাই সঙ্গে থাকুন। আমি ডালটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ডালটা আমি প্রেশার কুকারে দিয়ে সিটি দিয়ে নেব। চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এটাকে মুখটা বন্ধ করে দিয়ে আমি আমার এই ডালটা সিটি মারা হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব। এর হাওয়াটা সরে গেলে তারপরে আমি বাদ বাকি রেসিপিটা করে দেখাবো। ডালটা সুন্দর গলে গেছে। প্রেশার কুকারে দিলাম। দেখুন, এখানে ডাল না ভালো গলে না, অনেক টাইম নেই, যার জন্য প্রেশার কুকারে দিয়ে ডালটাকে সিটি মেরে নিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ডালটাকে একটু ঘুটে নেব। ডালটা ঘোটা হয়ে গেছে এবং লঙ্কা দিয়েছিলাম চারটে, লঙ্কা চারটেও আমি ভালো করে ঘুটে দিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেবো জল। প্রেশার কুকারটা ধুয়ে জলটা দেবো। পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। বুনো আমড়াগুলো আমি এক একটা আমরা চার ফালি করেছি, আমড়াটা দিয়ে দিলাম। এবার ডালটাকে আমি সুন্দর করে ফুটাবো, যাতে, কেননা ডালটা আমি কাঁচা জল দিয়েছি, জলটা ভালো করে ফোটে এবং এই আমড়াগুলো দিয়েছি, আমড়াগুলো ভালো করে গলে যায়, সেইভাবে ডালটাকে আমি ফুটিয়ে নেব। আমার আমড়াও গলে গেছে, ডালের জলটা ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি, অনেক কমে গিয়েছে। এবার ডালটাকে আমি নামিয়ে নেব, নামিয়ে ফোড়ন দেবো। আমার কড়াই গরম হয়ে গেছে, আমি এখানে দিয়ে দিলাম অল্প করে তেল, কেননা ডাল তো আমার অল্প, যার জন্য তেলও আমি অল্প করে দিলাম। ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা, কটা সর্ষে। সর্ষেটা লঙ্কাটা পুড়ে গেছে, আমি এবার ডাল দিয়ে দিলাম।
আবারও ডালটাকে একটু ফুটিয়ে নেব। আমার ডালটা হয়ে গেছে, আমি ডালটাকে নামিয়ে নেব। আমার আজকের রেসিপি ছিল বুনো আমরা দিয়ে টক ডাল। আমার আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেল যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।